নিচের কোনটি অমূলদ সংখ্যা? আমরা জানি যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তা হচ্ছে অমূলদ সংখ্যা। এখানে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা বা আবৃত দশমিক ভগ্নাংশকে খুব সহজে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। যেমন এটাকে 3/9 হচ্ছে 1/3, তাহলে এটা অমূলদ সংখ্যা নয়। আর এটাকে রুট করলে হয় 16কে রুট করলে 4, 9কে রুট করলে 3, তাহলে এটাও অমূলদ সংখ্যা নয়। এখানে 2 কিউব, 8কে লেখা যায় 2 কিউব, আর কিউব এই ঘনমূল চিহ্ন নিয়ে ভ্যানিশ হয়ে যায়, কাটাকাটি যায়। এই ঘনমূল মানে 1/3। আমি একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি। 2 কিউব আর নিচে হলো 3 কিউব লেখা যায়, আর ঘনমূল মানে হলো 1/3, তাহলে এটা আইসা এখানে 1/3 গুণ হবে, 1/3 গুণ হবে, তাহলে এটা হলো 2/3। খুব সহজ কথায় 8-এর ঘনমূল হলো 2, 27-এর ঘনমূল হলো 3। এই যে তাহলে এটাকেও পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, এটা মূলদ সংখ্যা, কিন্তু এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। ক্যালকুলেটরে যদি 5/√3 লিখি তাহলে ক্যালকুলেটরের দশমিকের পরে অনেকগুলো ঘর আসবে, অসীম আসতেই থাকবে এবং কি আসবে জানা যায় না। এর জন্য এটা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে সঠিক উত্তর হলো এটা। আমি এটাকে ক্যালকুলেটরে দেখাচ্ছি, তারপরেও 5/√3 লিখে তোমরা একটু চেক করে নিবে। 5/√3, তাহলে যে দশমিকের যদি প্রকাশ করি তাহলে দশমিকের পরে অসংখ্য যে পর্যন্ত ঘর থাকবে সবগুলো আসতেই থাকবে, কাজেই এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। ধন্যবাদ।
Gonit Class।